আমার পোষা পাখি উড়ে উড়ে যাবে সজনী, একদিন ভাবি নাই মনে আমার,
আমার পোষা পাখি উড়ে যাবে সজনী, একদিন ভাবি নাই মনে।
সে কি আমায় ওই আমায় ভুলবে কখনে একদিন।
একদিন ভাবি নাই মনে।
এই গানটা চিরনূতন গান। এই আমার লাগাতে হলো কেন? যতদিন পৃথিবী থাকবে ততদিন এই গান চিরনূতন থাকবে। আমেরিকার কেরল সোলেমান একজন গবেষক পাগল বিজয় সরকারের কাছে এসে জিজ্ঞেস করেছিলেন, আপনার বিরহের গান বেশি কেন? পাগল বিজয় সরকার বলেছিলেন, প্রতিটি জীব চিরবিরহে বিরহী। পরমাত্মা থেকে জীবাত্মা যখন বিচ্ছিন্ন হয়ে এই জগতে বিভিন্ন জন্ম লাভ করে, সেই জীবাত্মা একটা অব্যক্ত বিরহ তার মধ্যে বিরাজ করে। হাজার হাজার কোটি টাকার মালিক হলেও কখনো মনের কোণে খোসা দেয়, চিরকাল তো আমি থাকবো না, কোথায় যাব? আমার এই বিরহের গান সেই বিরহের জীবাত্মা এবং পরমাত্মার বিরহের গান।
পাগল বিজয় সরকার অমর হয়ে আছেন পোষা পাখির গানের মধ্যে দিয়ে। দেশ বিদেশে যেখানে আমরা গান গাইতে গিয়েছি, পোষা পাখির গান গাইতে হয়েছে, কারণ তার জীবনের এমন একজন সঙ্গীকে তিনি হারিয়েছিলেন। বিবাহ করলে স্ত্রী ঘরে আনি আমরা, কিন্তু সহধর্মিনী সবাই হয় না। পাগল বিজয় সরকার এমন একজন বান্ধবকে হারিয়েছিলেন বা বান্ধবীকে। পাগল বিজয় সরকার গান গাইতে গেলেও তিনি বাড়িতে বসে কখন গান আরম্ভ হচ্ছে, কখন শেষ হচ্ছে, সব তিনি ঘরে বসেই বুঝতে পারতেন। এত উন্নত মার্গের সাধিকা ছিলেন তিনি। এইরকম সহধর্মিনী যদি কেউ হারিয়ে ফেলে, তার যে গান, সেই গান অমরত্ব প্রাপ্ত হয়। খেলতো পাখি সোনালি খাঁচায়, কত কি বলি তো আমায় থেকে রূপালি আড়ায়। সাহিত্যে একে বলে গীতি কবিতা, অর্থাৎ যে কবিতাগুলো সুরছন্দ দিয়ে পরিবেশন করা হয় তাকে বলে গীতি কবিতা। তার মধ্যে পাঠ, এটা বিরহ গীতি কবিতা। এর মধ্যে আবার কতগুলো অংশ আছে, যেমন তার মধ্যে স্মৃতিচারণ, সে কেমন ছিল, কোথায় বসতো, কি খেতে ভালোবাসতো, এই স্মৃতি। যারা স্বামীহারা, যে মায়েরা স্বামী যে খাদ্যটা ভালোবাসতো সেই খাদ্য মুখে নিতে পারে না, মনে পড়ে সে ইলিশ মাছটা ভালো খেত, ইলিশ মাছ ভাজা দিয়ে আমি কি করে, সে তো নেই, আমি কি করে মুখে দিই। যে খাটে স্বামী শয়ন করত সেই খাটের কাছে যেতে পারে না, দাউ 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 করে প্রিয়জন হারার শোকের আগুন দ্বিগুণ বেগে জ্বলে উঠে। তাই পাগল বিজয় গাইলেন, খেলতো পাখি সোনালি খাঁচায়, কত কি বলি তো আমায় রূপালি আড়ায় স্ফটিকের বাটি ভরে তারে খেতে দিতে থরে থরে থরে। নিঠুর পাখি আমার খাইতো মনে।
একদিন ভাবি নাই মনে,
যে স্বামী তার প্রাণ ও প্রিয়তমাকে হারিয়েছে, তার বুকের কি যন্ত্রণা সে অন্য কেউ বুঝতে পারে না। যে স্ত্রী তার প্রাণ ও প্রিয়তমকে হারিয়েছে, তার বুকের সেই ব্যথা বেদনা কেউ অপনোদন করতে পারে না। কোটি কোটি টাকা দিয়ে ভরে রাখলেও সেই জ্বালা, সেই যন্ত্রণা মুক্ত করা যায় না। অভিমান, আমি আগে যদি জানতেম পাখির মন, সে আমায় করিবে এমন, তারে দিতেম না এ মন। আমার কে এমন দরদি আছে, ও সে বলে দেবে আমার আমার কাছে। নিষ্ঠুর পাখি আমার গেছে কোন বনে। একদিন
একদিন ভাবি নাই মনে,
সেই জংলা পাখি করলো সর্বনাশ, এখন শুধুই হাহু তাস কোন বনে করি তার তালাশ। সেই বনের পাখি সে তো বনে গেল, আমার বুকে দিয়ে দারুণ দারুণ সেলো, তারে আর কি ফিরে আমি পাব জীবনে। একদিন
ভাবি নাই মনে,
ওই পাখির মায়ায় পড়ে কত লোক পেল আমার মতো শোক, তাদের জল ভরা দু চোখ। সেই অসীম গগনের পাখি তারে আপন ভেবে আমি কেন ডাকি? পাগল বিজয় কান্দে বসে বিজনে। একদিন
একদিন ভাবি নাই মনে।
অন্তত নব্বই বৎসর আগে রচনা হয়েছিল গো এই পোষা পাখির গান। এত দীর্ঘদিনের পুরাতন গানে কত নতুন লোকের টান। আমরা যেখানে যাই, যেখানে যাই, যেখানে যাই, যেখানে যাই শ্রোতারা এসে গো বলে আমাদের স্থান। সরকার মহাশয় গেয়ে শোনাবেন সেই পোষা পাখির গান। এ তো কারো, এ তো কারো, এ তো এ তো কারো একার পাখি নয় রে, মনে মনে ভাবি তাই। কারো কোনো রকম পাখি উড়ে যায় না এমন মানুষ নাই। কারো চন্দনা, কারো কাকাতুয়া, কারো বা পাপিয়া, কারো বা ময়নাটিয়া, কারো উড়ে গেছে বুলবুল। বিরহের আঘাতে ভেঙে দেয় তার হৃদয় নদীর কুল। কুল ভাঙিয়ে, হ্যাঁ, কুল ভাঙিয়ে দুল দুলিয়ে বক্ষে পড়ে টান। নয়ন জলে ভেসে আসে বিজয়ের এই পোষা পাখির গান। তাই তো লোকে এই গানটারে চায়, সান্ত্বনা দিতে বেদনায় কত বিরহ জ্বালায়। কত লোকের কত পাখি তাদের এমনি ভাবে দিল ফাঁকি।
বাড়ি ধারা তাদের বইছে নয়নে। একদিন
ভাবি নাই মনে।
আমি এখানেই সাঙ্গ করিলাম গো আমার দাদু গুরুর গান। এইবার একটু আলোচনা।